এটি একটি নর্কো সাবমেরিন। এটি ছদ্মবেশী সমুদ্রযান যা দক্ষিণ আমেরিকা থেকে মার্কিন যুক্তরাষ্ট্র ও কখনো কখনো ইউরোপে মাদকবস্তু পার্সেল পৌঁছে দিতে বানানো হয়। গত দশকে কর্তৃপক্ষ এসবের মধ্যে দুইশোটিরও বেশি ধরেছে, কিন্তু বাস্তবে আরও অনেকগুলো রয়েছে। আজ আমরা চারটি মডেল দেখব, সাধারণ থেকে শুরু করে ট্রান্স অ্যাটলান্টিক হাইটেক পর্যন্ত। এসব সাব কিভাবে কাজ করে, কিভাবে সেগুলো ডিটেকশন থেকে বাঁচে, কস্টগার্ড কিভাবে এগুলোকে ধরে। চলুন ভিডিওটি শুরু করি। মার্কিন ও ইউরোপীয় বাজারে কোকেন পৌঁছে দেওয়ার জন্য অনেক পন্থা আছে। প্রতি বছর কর্তৃপক্ষ শত শত টন কোকেন জব্দ করে, আর আরও অনেক টন বেরিয়ে যায়। এই বিড়াল ইঁদুরের খেলা। কার্টেলরা নতুন কৌশল বারবার বের করে। প্রথম দিকে নর্কো সাবগুলো ছোট দূরত্বের জন্য বানানো হতো, কিন্তু সময়ের সাথে তারা পেশাদারি রূপ নেয়, একটি গোপন শিল্প গড়ে ওঠে। এখানে আছেন ওয়ার্কার মেরোনো রিকার্ডো। কলম্বিয়ান কর্তৃপক্ষ তাকে সেমি সাবমেরিন কিং বলে নাম করেছে। গভীর বনভূমিতে একটা নদীর পাশে লুকানো একটি বাস ওয়ার্ডে তিনি ক্লান্ডেস্টাইন শিপওয়ার্ক চালান, কর্তৃপক্ষের পৌঁছানো কঠিন এমন এক জায়গায়। এখানেই রিকার্ডো ও তার প্রতিদ্বন্দ্বীরা সাব বানায়। এগুলো হাজার হাজার মাইল জলপথ দিয়ে পাড়ি দিতে পারে এবং টন টন কোকেন বহন করে। এই নর্কো সাবগুলো লুকিয়ে থাকার জন্য ডিজাইন করা, কিন্তু বিরল অনুচ্ছবে আমরা তাদের জগতের ঝলক পাই। সাটন এই নাও শিল্পের উপর কাজ করেন। রিকার্ডোদের কৌশল উন্মোচনে তিনি অঙ্গীভূত। তিনি বলেন, তিনি প্রায় পনেরো বছর ধরে নর্কো সাবগুলো নিয়ে গবেষণা করেছেন, ঘটনাসমূহের ডাটাবেজ রাখেন এবং ডিজাইন ও প্রবণতা বিশ্লেষণ করেন।
Of all the incidents of narco submarines and analyzing their designs and the trends that are evolving in that space.
এবার প্রথম সাপটির কথা বলি। এটা বেশ টিপিক্যাল নর্কো সাব। দুই হাজার দশকের শেষার্ধ থেকে এমনগুলো দেখা দিচ্ছে এবং আজও ধরা পড়ে। প্রায় চোদ্দ মিটার লম্বা। এটা আসলে আসল সাব না, লো প্রোফাইল ভেসেল। অপর অংশে পানির লাইন এর উপরে দেখা যায়, সমুদ্রের সাথে মিশে যায় রঙের কারণে এবং ছোট উচ্চতার জন্য রাডার সিস্টেম শনাক্ত করা কষ্টকর। এখন এটি মধ্য আমেরিকার উদ্দেশ্যে যাত্রা করেছে। ভিতরে পাঁচজন লোক চেপে রয়েছে সম্পূর্ণ নীরবতায়। কখনো কখনো ডিজেল ইঞ্জিনের কম আওয়াজ ভেসে ওঠে যখন এটি এগোয় ষোলো কিলোমিটার ঘন্টায়। সাবটির তিনটি সংক্রমণে ভাগ, মাঝখানে ক্রু এরিয়া, পেছনে ইঞ্জিন, সামনে কার্গো। ক্রু এরিয়া কসকসে ঘুমানোর জন্য টাইট বক্স, উপরে এক হ্যাচ আছে ঢোকার জন্য। পিছনে ডিজেল ইঞ্জিনের গর্জে ওঠে পাতলা ফাইবার গ্লাস দেওয়ালে কম্পন ছড়ায়। ইঞ্জিন ক্রু বা মেরামত করতে পারে। সামনের কার্গো ধরে সাত পয়েন্ট সাত ton cocaine. Crew drugs, fuel আর ইঞ্জিনের ওজন ব্যবহার করে ভেসেলটিকে পানির নিচে নিচু করে রাখে। যদি সাব গন্তব্যে পৌঁছায়, কার্টেলের জন্য বড় অঙ্কের লাভ হবে। একটি মেরিন পেট্রোল বিমান এই নর্কো সাবটি লক্ষ্য করে এবং অবিলম্বে ইউএসএ কোস্ট গার্ডকে জানায়। তারা আন্তর্জাতিক পানি ও অপারেশন চালাচ্ছে। দুইটি ছোট নৌকা এবং একটি হেলিকপ্টার তাড়া করে। কোস্ট গার্ডের পাশে এসে জাম্প করে এবং দরজায় কড়া ঠুকাঠুকি করে।
Friendly knock. They captured.
পাঁচ কন্ট্রোবান্ডার ও কোকেন সহ গ্রেপ্তার করা হয়। মূল্য ধরা হয়েছিল দুইশো মিলিয়ন ডলারের বেশি। যদি আইন প্রয়োগী এত দ্রুত কাজ না করতেন তাহলে পাচারকারীরা স্কার্ডলিং ভালো খুলে সব প্রমাণ ডুবে যাওয়ার জন্য সাবটি ভাসতে ছেড়ে দিতে পারত। এক প্রকার চূড়ান্ত রিসর্ট। অন্য এক অংশে অ্যামাজনের পাশে আরেকটি নৌকা ভেসেল মাওয়া ব্রাজিল থেকে মক্কা পর্যন্ত চলতে থাকে। এই সেমি সাবটির দৈর্ঘ্য বিশ মিটার ছিল এবং এর ডাকনাম সিএইচআই। এতে তিনজন ছিল। ক্যাপ্টেন আগাস্টে অ্যালভারেজ এক সময়ের স্প্যানিশ বক্সার। তারা আটলান্টিক পার হতে যাচ্ছিলেন প্রায় ঘন্টায় উনিশ কিলোমিটার গতিতে। প্রায় ছয় হাজার কিলো পথ কভার করবে। জিপিএস নেই, কেবল একটি কম্পাস। পরিকল্পনা মতো গেলে প্রায় দুই সপ্তাহ লাগতে পারে তাদের। তাদের খাদ্য ছিল, এনার্জি ছিল বার ভাত এবং সার্ডিন can. শৌচালয় ছিল প্লাস্টিক ব্যাগ আর কাগজে কেবল একটি সিট। বাকি দুইজন সবসময় শোয়াতে বাধ্য। তারা তিনটি স্মর্টের মুখোমুখি হয়। প্রায় বড় একটি জাহাজের সঙ্গে ধাক্কা লেগেছিল, কিন্তু শেষে আটলান্টিক পার করে। কিন্তু ভাগ্য তাদের সাথে নেই। সাতাশ দিন পর জাহাজের জ্বালানি শেষ। পথ চলা পরিকল্পিত সময়ে দ্বিগুণ সময় নিচ্ছে। দুইবার অন্য কার্টেল নৌকার সাথে মিটিংয়ে ব্যর্থ। শেষ রিসোর্ট হিসেবে অ্যালভারেজ তার পূর্ণ বন্ধুদের সঙ্গে যোগাযোগ করে এবং সহায়তার জন্য হাত বাড়ায়, সেটাও ব্যর্থ। তারা গ্যালিসিয়ার উপকূলে গিয়ে সাপটা ডুবিয়ে দেয়। ক্রুরা পালাতে চায়, কিন্তু আইনি প্রয়োগী তাদের নজরদারি করে রেখেছে। ইউরোপিয়ান ম্যারিটাইম অ্যানালাইসিস সেন্টারে সন্দেহজনক ভিসেল হিসেবে স্পেনকে জানায়। তারা নাইট ভিশন দিয়ে নজর রাখে। পরে দুজন ইকুয়েডরিয়ানকে গ্রেপ্তার করে। অ্যালভারেজ পালাতে পারলেও পরবর্তীতে ধরা পড়ে। স্পেনীয় পুলিশ ডুবিয়ে রাখা সাপটি ভাসায় এবং জব্দ করে। তারা তিন টন কোকেন জব্দ করে, প্রায় একশো মিলিয়ন ডলার। কার্টেলের জন্য বড় লোকসান, তাই নতুন উদ্ভাবনের কারণ আছে।
দেখলে মনে হবে এটা একটা আসল সাবমেরিন। সিলিন্ড্রিক আকার, প্রায় চব্বিশ মিটার লম্বা। এই নির্মাণ প্রায় সম্পূর্ণ ডুবতে পারে, শুধুমাত্র একটি স্নোরকেল টপ বেরিয়ে থাকে। এটি ইঞ্জিন ঠান্ডা রাখতে এবং ক্রুর জন্য তাজা বাতাস নিতে ব্যবহার হয়। এই স্নোরকেল সাব সাধারণ নৌ সাবমেরিনের মতো স্টিল দিয়ে নয়, ফাইবার গ্লাস দিয়ে বানানো। ডিজেল ইঞ্জিন এটিকে চালায়। এটি আনবোর্ড জেনারেটর বিদ্যুৎ দেয়। এখানে স্নরকেলের উপর ক্যামেরাও লাগানো থাকে যাতে পানির নিচে ও চারপাশে কি চলেছে বোঝা যায়। ব্লাস্ট ট্যাঙ্ক থাকে যাতে পানি গ্রহণ করে ডুবন্ত ও উত্থান নিয়ন্ত্রণ করা যায়। ভিতর তুলনামূলকভাবে ক্র্যাম্পড, কিন্তু কিছু উন্নতি আছে। একটা বেসিক টয়লেট। এই স্নরকেল সাব প্রায় আট টন কোকেন বহন করতে পারে, হাজার হাজার কিলোমিটার পথ পার করতে সক্ষম। এই পর্যন্ত সাগরে কোনোটা ধরা পড়েনি, তবে ল্যান্ডে পাওয়া সাবগুলোর ডিজাইন থেকে অনুমান করা যায় এগুলো সফল।
Been caught at sea. But we know they keep building them because the ones that we have got like this have always been captured on land. So we can infer from that that they must be very successful.
Patrol প্লেনগুলোর জন্য শনাক্ত করা কঠিন। ক্যামেরা সিস্টেম দিয়ে এগুলো কস্টগার্ড শিপ থেকে পালাতে পারে। এদের ডিজাইন জঙ্গলের মধ্যে আধুনিক সরবরাহ চেইন ছাড়া হলেও অত্যন্ত জটিল। নর্কো সাবগুলোর মাস্টার বিল্ডাররা ডিজাইন ও নির্মাণ করে। অতি দক্ষ কারিগররা যারা সীমিত উপকরণে কার্যক্রমে সমাধান তৈরি করে। প্রতিটি ডিজাইনের একটি স্বাক্ষর শৈলী আছে, নির্মাণের কৌশলগত সেগুলো প্রকাশ পায়। একজন এই ফিল্ডে বিশেষভাবে এগিয়েছিলেন।
Tell that because each designer, if you like, has signature. They, they have certain ways of solving problems.
নভেম্বরের দুই হাজার বিশে কলম্বিয়ান জঙ্গলে এক অসাধারণ বস্তু উদ্ধার করা হয়, একটি ফুলি সাবমার্সিবল, প্রায় বারো মিটার লম্বা নর্কো সাব। পিছনে কোনো ফুয়েল ট্যাঙ্ক বা ডিজেল ইঞ্জিন নেই, বদলে এটা প্রায় দশ টন ব্যাটারি নিয়ে গড়া। দুটো ইলেকট্রনিক মোটর চালায়। এটি নাও সাব সাব ইঞ্জিনিয়ারিং চূড়ান্ত পর্যায়। নির্মাণ খরচ প্রায় one point five million dollar. Dive plane গভীরতা নিয়ন্ত্রণ করে। ব্যাটারির অনুমোদিত স্থায়ী প্রায় বারো ঘন্টা, গতিবেগ প্রায় পাঁচ কিলোমিটার ঘন্টায়, সংযুক্ত হলে প্রায় ষাট কিলোমিটার যেতে পারে। এই সাব দ্রুত বা দূরত্বে বেড়ে কাজ করতে পারে না। এটি বড় জাহাজে টানার জন্য তৈরি করা থাকে। একটি টাওয়ারিং রিং ব্যবহার করে বড় শিপটির সাথে যুক্ত করা যায়, পরে আলাদা হয়ে নিজে গন্তব্যের কাছে চলে আসে। এই সাপটি শনাক্ত করা অত্যন্ত কঠিন। বাস্তবে আপসরে কখনো ক্যাচ হয়নি, কেবল গহনা জঙ্গলে একটাই উদ্ধার পাওয়া গিয়েছে।
কিন্তু এর মতো আরও অনেক থাকতে পারে, এটা প্রমাণ করে পাচারকারীরা নতুন নতুন উন্নত ভেসেল বানাতে লাগিয়েই আছে। এর আগের আইডিয়াগুলি সাধারণত বড় কার্গো নিয়ে চলতো, এখন ট্রেনরা ছোট ভেসেল বেশি সংখ্যায় এভাবে সরবরাহ লাইন অপটিমাইজ করে ঝুঁকি কমানো হয়। সাবমেরিন শেষ হলে অনেক সময় এগুলো সমুদ্র তলে পড়ে,
Less drugs than they used to, but there's more of them. And so it's really about optimizing their supply lines and getting the, the drugs to the market, minimizing the risks.
কারণ বেশিরভাগই একাকালীন ট্রিপের জন্যই বানানো হয়। দুই হাজার বাইশ সালে অস্কার মেরিনো রিকার্দো নর্কোসাবের স্বঘোষিত কিং শেষ হয় যখন কলম্বিয়ান ও আমেরিকান যৌথ অপারেশনে তাকে গ্রেপ্তার করা হয়। তার গ্রেফতারের ঘটনা আইন প্রয়োগের জন্য বড় সাফল্য, কিন্তু চূড়ান্ত বিজয় নয়। সম্ভবত কাউকে তার জায়গায় ইতিমধ্যে উঠে এসেছে, আরও উন্নত, আরও সূক্ষ্ম এবং আইন প্রয়োগের কৌশলকে ছাড়িয়ে যেতে পারে এই রকম ডিজাইন করেছে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটির কোন পার্ট আপনার সব থেকে বেশি ভালো লেগেছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।